এই কোথায় তুমি? ও বাবা এসে গেছে, এসে গেছে। চলো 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 চলো। কি বালিশ লাগবে তোমার? বালিশ লাগবে একটা? এই চলে গেছে। বালিশ লাগবে, বালিশ বালিশ, এসো এসো। কি হলো, নাচছিস কেন? বালিশ লাগবে একটা। কোন বালিশ লাগবে? কোন বালিশ? কোন বালিশ? খোঁজো খোঁজো খোঁজো, বের করো বের করো বের করো বের করো, বালিশ লাগবে। এই দেখো বালিশ বের করছে, বালিশ বের করছে, দেখো বের করো বের করো বের করো। কোনটা তোমার বালিশ? তোমার বালিশ কোনটা? খুঁজছে খুঁজছে খুঁজছে। তোমার বালিশ কোনটা? কোনটা তোমার বালিশ? এই ওই একই কভার, ওটা তো বাবা। এই তোমারটা কোনটা? তোমার বালিশ কোনটা? তুমি বের করো। তোমার বালিশ কোনটা? কোনটা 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 লাগবে তোমার? দেখাও দেখাও, কোনটা দেখাও। এটা কার বালিশ? এটা এটা কার বালিশ? এই রে, কাতু কুতু দিচ্ছিস কেন? কাতু কুতু দিচ্ছিস কেন? কি করে গেছে দেখো, বালিশ বের করছিল মনে হয়। কাতু কুতু দিচ্ছে, ছেড়ে দে। বের করো বের করো বের করো, তোমার বালিশ কোনটা বের করো। তোমার কোনটা?
এই তো
তোমার কোনটা? এই ওটা তোমার না, তোমার মাথার বালিশ কোনটা? পাঁচ বালিশ ছিঁড়ে সব শেষ করে দেয়। পাঁচ বালিশ রাখে না একটা, হ্যাঁ হ্যাঁ করে নিয়ে দাঁত দিয়ে ছিঁড়বে শুধু। এই বড় ওই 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 মনে হয় ছিঁড়ে যাবে। একটা পাঁচ বালিশ ভালো নেই, সব ছিঁড়ে ফেলেছে। দাঁত দিয়ে নিয়ে একেবারে সে ঘুরিয়ে একদম এ করে দেয়, দেখুমাকে করে দেয়। পুটো আয়, পুটো আয়, চলো ওই বালিশটা নে, তোর বালিশটা নে। তোর বালিশ কোনটা? পাগল। এই যা, আমি চলে যাচ্ছি। তোর বালিশ আজকে আমি তোর বালিশ শেষ হবে। এটা কার বালিশ? এটা কার বালিশ? আমি নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ এবার নিতে আসছে। চলো এসো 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 এসো। পাঁচ বালিশ আমি দেবো না, চলে এসো চলো এসো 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 এসো। তোমার বালিশ নিয়ে আমি চলে যাচ্ছি কিন্তু।
গলায় কিন্তু বেল্ট বেঁধে বলেছে, এই বেল্টটা গলায় বেঁধে বলেছে।
চলে এসো চলে এসো চলে এসো। তোমার বালিশ নিয়ে আমি চলে যাচ্ছি। ম্যাও, তোর বালিশ নিয়ে আমি চলে যাচ্ছি, যা তুই থাক, থাক তুই থাক, টাটা, আছি। কোনটা কোথায়? মনে কোনটা নিবি নে, এখনো ডিসাইড করতে পারিনি। জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়নি। এই রাখ, সর সর সর, এর উপরে আর এ করিস না, শুয়ে পড়ে।
হ্যান্ডশেক, ওই হ্যান্ডশেক করে দিয়েছি, টোটো টোটো হ্যান্ডশেক করে দিয়েছি, সবাই দেখে নাও হ্যান্ডশেক।
ও তো এখন করবেই, ওর এখন এই একটা থাপ্পড় দেবো একদম।
চলো বাড়িতে চলে যা, ঠিক হয়েছে।
এই রে, এ বাবাই বালিশ নিয়ে যাচ্ছে, বাবাই বালিশ। এই রে, এইবার চল পড়ে, চল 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 পড়ে চল পড়ে চল চল চল।
আয় আয়, চলো চলো চল, তোকে নিয়ে যাবো, চল আয়।
তুই বালিশ নিলি কেন?
হাতে যাচ্ছি যাবি না তুই?
আমার বালিশ
যাবি যাবি আমার সঙ্গে? যাবি তো? আয়।
এই এই বালিশ নিয়ে নিয়েছে, আমার বালিশ নিয়ে নিয়েছে।
হ্যাঁ, তুই যাবি না?
এই আমার পাশ বালিশটা না এক্ষুনি চলে যাবে।
যাবি? চল আয়। ওঠো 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 ওঠো,
এই রে, যা
আমি চললাম, টাটা।
যা, এমন বালিশ নিয়ে চলে গেল তো। চল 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 চলে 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 বালিশ নিয়ে চলে গেল বাবা। শিখে চল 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 চল, বালিশ নিয়ে এসছে। শিগগিরই দে আমার বালিশ দে, আমার বালিশ দে, আমার বালিশ দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। যা পুরো বালিশ নিয়ে চলে কার যার বালিশ সে নিয়ে নিয়েছে। যা যা, বালিশ একটা বালিশ আসতো নেই, আমি কি করবো? আমাকে বলতে এসছে। যা, বাবাই বালিশ বাবাই নিয়ে নিয়েছে।
এই আমি এখন নাইট ডিউটি, আমার আধা ঘন্টা ঘুমাতে দে।
তুই বদমাশি করছিস?
বসো তুমি, বসো বসো বসো।
আমি ঘুমাবো মাঝে মাঝে। শোন এই শোন, এদিকে বালিশ
দাদার বালিশটা নে, এই বালিশটা নে। দাদার বালিশ এ নেবে না, এ নেবে না, এ বালিশ নেবে না। কি হয়েছে, কি হয়েছে?
দরজা বন্ধ করো, টাকা চালাবো।
টাউ চালাবে বলছে বাবাই। এই দে, তুই দে, তুই দে, তোর বালিশটাই লাগবে, ওই বালিশটাই লাগবে ওর মনে হয়।
এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে তোমার।
ছিঁড়বে, ছিঁড়বে বালিশ, একটা বালিশ আসতো নেই, সব ফাটিয়ে ফেলেছে।
তুমি কি করবে? তুমি হাই হাই করবে? হাই কলা খাবে?
না, কানে চুলকে নেই, কানে চুলকে নেই, কলা খায় না।
কলা
এই মা, আমি ভয় পেয়ে গেছি, আমি কি করে পড়লো দেখো, একদম ধারে, এ কোনো বুদ্ধি নেই।
ঠিক আছে, হাই
ধর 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 ধর। ও রেগে আছে তোমার ওপর, বালিশ দিচ্ছে না কেন?
বালিশ দেবো না আমি।
মাথা খারাপ হয়ে গেছে। ওরে বালিশ দিচ্ছে না, দিচ্ছে না।
সারা বিছানায় দাদার পেন পড়ে।
ও পড়ছিল। এটা দাদার বালিশ, দাদার বালিশটার অবস্থা দেখো, পুরো ডাঁটা ছিবড়ে।
কি বালিশ নেবে? এ বালিশটা নেবে
ও এটা নেয় না, এটা নেয় না, এ নেবে না, এ ফালতু বালিশ, এ নেবে না।
নেবে কি করে? এই যে এই যে এই যে
এই দেখো, দেখো অবস্থা দেখো।
এই দাদা একটু তো নেবে, দাদা বালিশ হাত দিস না, জানি।
নেই মামার চেয়ে কানা, ও নেবে না, ও ছিঁড়বে। ওই দেখো পুরো বালিশের কভার ছেঁড়া, পুরো ছেঁড়া, সব ছিঁড়ে ফেলেছে।
আয় ভাগ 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 ভাগ।
রেগে গেছে, রেগে গেছে। কি হচ্ছে?
তোমায় আমি বালিশ দেবো না।
ওর মাথার বালিশটা দিয়ে দাও। ওই ওই তো পুরো তোর বালিশ, ওইটা ওইটা ওটা আমার বালিশ।
এটা তোমার ওটা কথা গেল নিচে।
ওরটা কোথাও হয়েছে?
এই যে
ও তোমার বালিশটা তখন বের করছিল,
আমার তোমার আছে। এ নাও,
একই রকম কভার বুঝতে পারেনি। এটা কার বালিশ? ধুস, এ বালিশ না, ওর লাগবে, তোমার ওই পাশ বালিশটাই তোমার লাগবে।
এ নাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এটা নেবে, এটা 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 নাও, এ নাও, এই যে এই যে এই যে এইটা এটা নেবে, এটা এটা নাও।
না না,
এ নে, এ নে, নে,
পুরো টেক টেক, পুরো টেক, পুরো টেক।
নাও, টেক। এ নাও, নাও,
ওর প্ল্যান করছে নিচে নামবে, ওই ঘর থেকে আমার বালিশটা নিয়ে আসবে। রেগে যাচ্ছে না।
ওই ঘরের বালিশ নেই।
আমার পাশ বালিশটা আছে ওখানে। এই এই এই
এ নাও।
আরে আমরা বসো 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 বসো, তিরিং বিরিং করে লাফাচ্ছে খাটে। বসো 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 বসো। এই লাগবে বাবা, পায়ে লেগে যাবে, বসো। কি হয়েছে? দিচ্ছে না বাবা, দিচ্ছে না।
কি আছে, কি আছে, কি আছে? রাগ করে না, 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 রাগ করে না।
রেগেছে দেখো, রেগে গেছে।
তুমি তো শোনো না, শোনো।
কি আছে? লাগবে বাবা, চিংড়ি মাছের মতো। আই বসো বসো, আই পড়ে যাবে, আমার ভয় লাগছে।
আয় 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 দেবো,
বসো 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 বসো, পড়ে যাবে।
আয় দেবো, আয় এদিকে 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 এদিকে।
না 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 না, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা।
ঠিক আছে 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 ঠিক আছে, চুপ করো চুপ করো চুপ করো, যাও ছাড়ো, যাও যাও বালিশ ছাড়ো, যাও যাও ফাটা, যাও বালিশ দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে বাবাই দিয়েছে, বালিশ দিয়েছে, পড়ে যাবি বাবা, পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি, ও দিয়েছে, যাও।
এই যে এই যে এই যে দিদি, এই যে এই যে এই যে এই যে, না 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 না, এই যে তুমি তো রাজা মশাই, তোমাকে তো ঘরে রাখতে দেবে না। এই যে এই যে না, এই যে
Take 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 take.
এই এই টেক তামসার মতো টেক,
মনে হয় করছে দেখো বদমাইশি। কি হচ্ছে, খোঁজে গেল কেন?
এখানে থাকবো মস্ত গরম হয়ে গেছে।
এই পড়ে নামবি না, ও পড়ে যাবি, বাবা আমার ভয় লাগছে, কি করে লাফাচ্ছে।
কি হচ্ছে? যা
আর জল খাবে? বসো বসো বসো, আমি জল আনি জল আনি, বসো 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 বসো, জল আনি, আমি জল আনি জল আনি, বসো তুমি, বসো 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 বাবা, বসো বসো, জল আনি জল আনি,
তুই জল খাবে, জল খাবে? Sit down, no. No. এই যে মা জল আনতে গেছে, গেছে মা জল আনতে, তুমি জল খাবে? বসো ওখানে বসো, মা এক্ষুনি আসছে, বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এত মাথা গরম কেন বলো? সমস্ত তাতে তোমার মাথা গরম। আবার বাবু ঠান্ডা জল গরম জল সব মিশিয়ে দিতে হবে, এমনি খাবেন না। এই দেখ জল নিয়ে চলে এসছে মা।
জল খাবে জল খাবে জল খাবে জল খাবে, ধরো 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 ধরো, বসে ওখানে বসে খাও বসে খাও বাবা, বসে খাও, ভিজুক খাও।
আমি এখানে শোবো, জায়গাটা ভেজা ভেজা ভেজা, সব খাটে ফেলছে, খাচ্ছে না কিছু।
এতক্ষণ ধরে চেঁচাচ্ছে না, ও খেতে গিয়ে তো পড়ে যায়। বা বসে খাও, তুমি নিচু করো তাহলে বসে খাবে।
বস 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 বস, ডাউন।
সব সব খেয়ে ফেলেছে। তাই এবার এবার পুরোটা খেয়ে নেবে, পুরোটা খেয়ে নেবে। খাও খাও খাও, তুমি ধরতেই পারছো না। আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়ো খেয়েছে,
ওই আর খাবে না, আর এক ফোঁটা খাওয়া দাওয়া না, মস্ত গরম হয়ে যাবে।
ও ও তাড়াহুড়ো করে খাচ্ছে, ভীষণ খেয়ে গেছে। নাও খাও খাও, লাফালাফি ঝাপাঝাপি হয়েছে। রে বাপ রে বাপ।